Samsung S25 ultra বনাম iPhone 16 pro max, কে সেরা? প্রথমে আসি ডিজাইনের দিক থেকে। স্যামসাং S25 ultra তে আছে বড় কার্ভড ডিসপ্লে আর এস পেন সাপোর্ট। অন্যদিকে iPhone 16 pro max দিচ্ছে টাইটানিয়াম ফ্রেম এবং আরও মজবুত গঠন। ডিজাইনের আইফোন কিছুটা এগিয়ে। এবার আসি ক্যামেরায়। স্যামসাং দিচ্ছে 200 মেগাপিক্সেল বিশাল সেন্সর আর 10 গুণ অপটিক্যাল জুম। আর আইফোন দিচ্ছে 48 মেগাপিক্সেল সেন্সর এবং দুর্দান্ত ভিডিও কোয়ালিটি। ছবিতে স্যামসাং আর ভিডিওতে আইফোন সেরা। পারফরম্যান্সের দিক থেকে iPhone 16 প্রো ম্যাক্সের 18 চিপ কিছুটা এগিয়ে, তবে স্যামসাংয়ের স্ন্যাপড্রাগন 8 জেন 4ও দারুণ পাওয়ারফুল। ব্যাটারি ও চার্জিং, স্যামসাংয়ের ব্যাটারি আর 45 ওয়াট ফাস্ট চার্জিং এখানে এগিয়ে। আইফোনে চার্জিং একটু ধীর, তবে আইওএসের পাওয়ার ম্যানেজমেন্ট অসাধারণ। দামের দিকে আইফোন কিছুটা বেশি খরচের, স্যামসাং তুলনামূলক সাশ্রয়ী। তাহলে কে সেরা? ভিডিও ও গেমিং পছন্দ হলে নিন iPhone 16 pro max. আর বড় স্ক্রিন, ছবি ও স্টাইলাস চাইলে নিন samsung S25 ultra. কোনটা আপনার পছন্দ? কমেন্টে জানাতে ভুলবেন না।